হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুব আনকমন একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে আমরা চাপটি বলে থাকি, আটা দিয়ে চিনি দিয়ে তারপর হচ্ছে ডিম দিয়ে গুলে তরল করে তারপর হচ্ছে বানাই আর কি। তো এটা হচ্ছে দুধ চাপটি। আজকে আমার মেয়ে বলতেছে আম্মু একটু গুঁড়ো দুধ দিয়ে তারপরে বানাও, এটার নাম হয়ে যাবে দুধ চাপটি। দেখি একটু ডিমটা ভেঙে দাও এখানে। হুম, হাঁসের ডিম থাকলে কালারটা একদম আরও লাল লাল হইতো, আরও সুন্দর হইতো দেখতে। একটু পানি দাও তো। হ্যাঁ, আমার একটু লবণ দে তো পরিমাণ মতো, এতটুকু লাগবো দে। হুম, আমি আবার লবণ কম খাই, যার কারণে লবণের পরিমাণটা আমি কমই বুঝি। হ্যাঁ, চিনি দাও। আমার দুই পাশে দুই অ্যাসিস্ট্যান্ট, একজনে চিনি দেয় আরেকজনে লবণ দেয়। হ্যাঁ, একটু দাও। হুম, আমার মেয়ে আবার অনেক মিষ্টি খায়। কি আর দিবা?
না।
দাও, ইয়া দাও, গুঁড়া দুধ দাও, এখানে ঢালো আমার হাতে। বিসমিল্লাহ। আর একটু উপর থেকে ঢালো। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, চলবে, এত বেশি লাগবে না।
পরে না।
এই যে আটাটা গোলা হয়ে গেছে, এখন হচ্ছে ভাজার পালা।
হয়ে থাকে।
তবে একটু ভালো মতো স্মুথ হয় নাই, একটু বিচি বিচি রয়ে গেছে। আর এটার কারণ হচ্ছে আমি বলি, আমি আটাটা শুকনো অবস্থায় পানি দিয়ে ফেলছিলাম, মানে সাথে সাথে যদি পানিটা দিয়ে আটাটা মানে গোলা গুলতাম আর কি, তখন খুব স্মুথলি আটাটা হইতো। এখন একটু বিচি বিচি আছে, দানা দানা আছে, এই আর কি, সমস্যা নেই, ভাজলে খাওয়া যাবে, এটা আরও বেশি ভালো লাগবে, একটু মচমচা হবে। এই যে এখানে আমি একটা প্যান বসাইছি, এখন আমি তেল দিয়ে দিব। আসলে তেল আমাদের কম খাওয়াই উচিত, আমরা <clears throat> বেশি খেয়ে ফেলি সব কিছুতে তেল, তো কমই দিলাম একটু তেলটা। তেলের জিনিস যত কম খাওয়া যায় ততই ভালো আমাদের জন্য। এই তো বিসমিল্লাহ বলে শুরু করলাম। এই দুধ চাপটিটা কিন্তু অনেক মজার, সেদিন বানাইছিলাম, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি আর কি, যার কারণে করা। আর গুঁড়া দুধটা দেওয়াতে অন্যরকম একটা গন্ধ আসে, আর পিঠাটা অনেক নরম হয়। আবারও বলি আমি এই পিঠার মধ্যে কি কি উপকরণ দিছি। এগুলো হচ্ছে প্রথমে আটা, তারপরে হচ্ছে চিনি, লবণ, ডিম, আর হচ্ছে গুঁড়া দুধ।
এই তো যে এই পিঠাটা এরকম হবে আর কি ভাজাটা। আমি তেল কম দিছি, অবশ্য অনেকে তেল বেশি দিয়েও ভাজতে পারেন, তবে আমি তেলটা কম খাই, যার কারণে আমি কম তেলে ভাজলাম। এমনিতেই তো তেলে ভাজা জিনিস আমাদের খাওয়া ঠিক না, তারপরও আমাদের খেতে হয় মাঝে মাঝে, কি করব, মন বলে কথা, ইচ্ছে করে, যার কারণে আর কি। তো এটা কিন্তু শেষ, ভাজা শেষ। আর একটু পোড়া পোড়া হইলেই আমার কাছে ভালো লাগে খেতে, আর আমার মেয়েও পছন্দ করে একটু পোড়া পোড়া হইলে। এই তো এখন আর একটু তেল দিয়ে নেবো আরেকটার জন্য। তো এই তো আপনারা চাইলে আমার মতো বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজা পাবেন। মাঝে মাঝে কি যেন খেতে ইচ্ছা করে, মানে মাথায় আনতে পারি না যে কি খাবো কি খাবো, মাঝে মাঝে এমন মন চায় যে কি জানি খেতে ইচ্ছা করতেছে। তো আজকে হুট করে ইচ্ছে করলো আর বানায় ফেললাম। এই তো। তো সবাই ভালো থাকবেন আর সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।